কিভাবে আপনারা কম টাকার মধ্যে লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে পৌঁছে যেতে পারেন আদিযোগীতে। এখান থেকে আদিযোগী যাওয়ার একমাত্র বাস হচ্ছে ফোরটিন ডি।
তখনও আমাদের কিন্তু সাইলেন্স মেনটেন রাখতে হবে।
দেখুন দেখুন কত সুন্দর দেখতে লাগছে মূর্তিটা। যোগেশ্বর হচ্ছে শান্তির প্রতীক।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा।
নমস্কার সবাইকে, নতুন আর একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি তামিলনাড়ুর কোয়েম্বাটোর শহর থেকে। আর আজকে তারিখ হচ্ছে পাঁচই মে দু হাজার পঁচিশ। আর কালকে রাত্রিবেলা চারই মে আমি পৌঁছেছিলাম হচ্ছে তিরুচিরাপল্লী থেকে ট্রেনে করে কোয়েম্বাটুর। তারপর রাত্রিবেলা হোটেল আমি চেক ইন করি। আমি আপনাদেরকে আগে হোটেলটা একবার দেখিয়ে দিই। আর হোটেলের নাম হচ্ছে বিনায়ক ইন। স্টেশন থেকে একদম সামনে, স্টেশন থেকে ওই মোটামুটি তিনশো থেকে চারশো মিটারের মধ্যেই আমার হোটেল। হোটেলটার রুমটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই আগে। এই হচ্ছে আমার হোটেলের রুম, দু হাজার দশ নম্বর রুম। ঘর একদম পুরো অগোছালো হয়ে পড়ে আছে। এদিকে একটা সিঙ্গেল বেড, এদিকে একটা সিঙ্গেল বেড। আমি যেহেতু একা, একবার এই বেডটা ইউজ করছি, একবার এই বেডটা ইউজ করছি। যাই হোক, এখানে একটা সোফা পেয়ে যাবেন আপনারা। আর এদিকে একটা টেবিল আছে, এদিকে এসব ওই চা ঠায়ের জিনিসপত্র দিয়েছে। এখানে টিভি আছে, এখানে একটা ডেস্ক আছে, এখানে একটা চেয়ার, ওদিকে লাইট আছে একটা রিডিং লাইট। এখানে আপনারা বসে কাজ টাজ করতে পারেন। আর এখানে একটা আলমারিও আছে, এখানে একটা এত বড় আয়না। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা বেশ স্পেসিয়াস, আর বাথরুমে কিন্তু গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা আছে। এই হোটেলটায় আমার ভাড়া পড়েছে হচ্ছে পনেরোশো টাকা করে পার নাইট, আর এর সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড। আজকে সকালে ব্রেকফাস্ট খেয়েছিলাম। হোটেলের নিজস্ব কোনো রেস্টুরেন্ট নেই, বাইরে যেতে হয়। আমি দেখাচ্ছি কোথায় গিয়ে ব্রেকফাস্ট করেছি, যব বাইরে বেরোই দেখাবো। সেখানে গিয়ে ওই আপনি যেরকম চাইবেন না, ওরকম কোনো বাফেটের ব্যাপার নেই। আপনাকে জিজ্ঞাসা করে যাবে যে কী খাবেন, আপনাকে বিভিন্ন অপশান দেবে। যেমন আমাকে বলেছিল masala dosa, plain dosa, onion dosa, idli, বড়া, তারপরে উত্তাপাম, এই সব কিছুই আছে, পুরি। তো আমি মশলা ধোসা আর উত্তাপাম খেয়েছিলাম। উত্তাপামটা খুব বাজে খেতে ছিল, মানে খুবই টক টক। যাই হোক, ওটা আমার খাওয়ার অভ্যেস নেই, কিন্তু মশলা ধোসাটা খুব দারুণ ছিল এবং ফ্রেশও ছিল, এটা হচ্ছে ব্যাপার। আর যাই হোক, আজকে আমি আপনাদের কোয়েম্বাটুরে দেখাতে নিয়ে যাব হচ্ছে বিখ্যাত সেই আদিযোগী মন্দির। কিভাবে আপনারা কম টাকার মধ্যে লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে পৌঁছে যেতে পারেন আদিযোগীতে, সেটা অবশ্যই দেখিয়ে দেবো। আর এখান থেকে গাড়ি ভাড়া বা অটো ভাড়া করে যদি যেতে চান তারও কত ভাড়া সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন তাহলে আর ঘরের মধ্যে বেশিক্ষণ থাকবো না, এবারে আমরা বেরিয়ে যাব রাস্তার দিকে। রাস্তায় গিয়ে আপনাদেরকে বাকি কথা বলছি। এই যে এইটা হচ্ছে আমার হোটেল, হোটেল বিনায়ক। এই যে এটা হোটেল। আর এই এরিয়া কিন্তু পরপর আপনারা প্রচুর হোটেল পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আমি এখন এদিকে যাব স্টেশনের দিকে।
এই পিছনে যে রাস্তাটা দিয়ে আসলাম, এই দুটো তিনটে বিল্ডিংয়ের পরই আমার হোটেল। আর এখান দিয়ে এসে আমরা সকালে ব্রেকফাস্ট করতে এসেছিলাম হচ্ছে এই জায়গাটায়। এই যে এই মোড়টা আছে, আর এই যে সিবি লজ বলে এই যে এই জায়গাটা আছে, অটোটা দাঁড়িয়ে আছে, এর ভিতরে আমরা ব্রেকফাস্ট করতে এসেছিলাম। আর এই রাস্তাটা যেরকম যাচ্ছে একদম সোজা চলে যাবেন কোয়েম্বাটুর রেলওয়ে স্টেশনে। আর এই রাস্তায় আপনারা খাওয়ার হোটেল, থাকার হোটেল কিন্তু কোনো রকম অভাব হবে না। হাজার থেকে দু হাজারের মধ্যে আপনারা ভালো হোটেল কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি আমার হোটেলটা বুক করেছি হচ্ছে ট্রিবো বলে একটা সাইট আছে, সেই ট্রিবো থেকে বুক করেছি। এই ট্রিবো আপনারা গোটা সাউথ ইন্ডিয়ার সব জায়গাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ট্রিবো হচ্ছে একটা অনলাইন বুকিং ওয়েবসাইট। গোটা সাউথ ইন্ডিয়া বলতে চেন্নাই ধরুন, তারপরে তিরুচিরাপল্লী, মাদুরাই, কর্ণাটক, ব্যাঙ্গালোর, যেখানে যাবেন সেখানেই পেয়ে যাবেন। এই হচ্ছে কোয়েম্বাটুর জংশন স্টেশন, দেখতে পাচ্ছেন এইটা কোয়েম্বাটুর জংশন স্টেশন। আর আমরা এই যে গলিটা আছে, এই গলিটার ভেতর থেকে এলাম। আমার সময় লাগলো হচ্ছে ওই পায়ে হেঁটে দু মিনিট, মানে বুঝতেই পারছেন একদম স্টেশনের সামনে। এবার রাস্তাটা পার করব, পার করে যে কোনো একটা এখানকার বাস ধরে জিজ্ঞাসা করব, চলে যাবো হচ্ছে গান্ধীপুরম বাস স্ট্যান্ড। এখান থেকে আদিযোগী যাওয়ার একমাত্র বাস হচ্ছে fourteen D, Isha foundation, Isha yoga centre বলে ওটাকে, ফোরটিন ডি। কিন্তু ফোরটিন ডি এই কোয়েম্বাটুর স্টেশনের সামনে থেকেই যায়, কিন্তু এখান থেকে উঠলে আপনি বসার সিট পাবেন না। এখান থেকে প্রায় তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার রাস্তা, দাঁড়িয়ে যাওয়া সম্ভব নয়। রাস্তার ওপারে যাব, ওখান থেকে গান্ধীপুরম বাস স্ট্যান্ডে যাব, ওটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। ওখান থেকে ঈশা তো যা যেতে যাবে এখান থেকে, আর এছাড়া উটি যাওয়ারও কিন্তু ওখান থেকেই বাস পাওয়া যায়। যাই হোক, আমরা এখন বাসে করে চলে যাব হচ্ছে গান্ধীপুরম বাস স্ট্যান্ড। ওখান থেকে ফোরটিন ডি বাস ধরে আমরা যাব ঈশা ফাউন্ডেশন।
আমি এখন এসে পৌঁছে গেছি হচ্ছে গান্ধীপুরম বাস স্ট্যান্ডে। ওই কোয়েম্বাটুর স্টেশন থেকে ফোরটিন ডি বাসই পেয়ে গেলাম, একদম গান্ধীপুরম বাস স্ট্যান্ডে নিয়েই চলে এলো। এই গান্ধীপুরমটাকে বলা হচ্ছে কোয়েম্বাটুরের টাউন বাস স্ট্যান্ড। খুব অনেক বড় বাস স্ট্যান্ড, এখান থেকে কিন্তু অনেক জায়গায় যাওয়ার আপনারা বাস পেয়ে যাবেন।
আমি এই বাসটা করে এলাম ফোরটিন ডি, দেখুন। দেখুন, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডটা, কত বড় দেখছেন বাস স্ট্যান্ডটা।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
সময় হচ্ছে বিকেল তিনটে কুড়ি, আর আমি এসে পৌঁছে গেছি হচ্ছে ঈশা যোগা সেন্টার বা আদিযোগী যেটা, সেইখানে। আর এই যে আমার পিছনে হচ্ছে এটা বাস স্ট্যান্ড, এই বাসটা থেকে নামলাম, আর এই পুরো এরিয়াটাই হচ্ছে বাস স্ট্যান্ড। আমি আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি।
এই টোটালটা হচ্ছে বাস স্ট্যান্ডের এরিয়া। ওই ওইদিকে একটা বাস দাঁড়িয়ে আছে, এই বাসটা করে আমি এলাম। এবং
ওইখানে দেখুন আরো অনেকগুলো খাবার দাবারের দোকানও কিন্তু আছে। প্রচুর জোর আমার খিদে পেয়ে গেছে। তিনটে কুড়ি বাজে, সেই হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরেছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। দেখি এখানে যদি কিছু খাবার দাবার পাওয়া যায় তো খেয়ে নেবো আগে। দেখুন এখানে অ্যারো দিয়ে লেখা আছে এইদিকে আদিযোগী, এদিকে ধ্যানলিঙ্গ। আগে আমরা এদিকেই যাব, এটা হচ্ছে ঈশা যোগা সেন্টার, এখানে ধ্যানলিঙ্গটা আছে। আর এদিকে হচ্ছে আদিযোগীর যে শিব মূর্তিটা আছে সেইটা। আগে আমরা ধ্যানলিঙ্গটা ঘুরে আসি, তারপর আদিযোগীর দিকে যাব। দেখুন এখানে এরকম গরুতে টানা গাড়িও আছে বয়স্কদের জন্য, আপনারা কিন্তু এতে করেও যেতে পারেন। Coconut how much? একটু কিছু ওয়ান। এই গরমে নিলাম হচ্ছে একটা ডাব, ডাবটা টেস্ট আছে। আর এত বড় ডাবটা, এটার দাম নিল হচ্ছে পঞ্চাশ টাকা। ডাবটা কিন্তু খুব সুন্দর খেতে, আর এই গরমে বেশ রিফ্রেশ লাগে ডাব খেলে। এই ঈশা যোগা সেন্টারে ঢুকতে গেলে কিন্তু মোবাইল বা ক্যামেরা কিন্তু কিছু নিয়ে ঢোকা যাবে না। মোবাইল, ক্যামেরা, এই আমাদের পিঠের ব্যাগ, এগুলো রাখতে হবে। ঠিক যেখানে গেট তার ডান দিকেই আছে এই যে এইটা হচ্ছে, এখানে লাগেজ কিন্তু রেখে যেতে হবে। তারপরে আমি ঘুরে আসি, ঘুরে এসে আপনাদেরকে বলছি যে ভিতরে আমি কি দেখলাম। সময় হচ্ছে বিকেল সাড়ে চারটে, আর আমি ঈশা যোগা সেন্টারের ভেতর থেকে ঘুরে চলে এলাম। মানে কি বলবো, এক কথায় মানে অভাবনীয়, অনবদ্য, অসাধারণ সুন্দর ভেতরের একটা জায়গা। মানে কোনো জায়গা যে এত কাম হতে পারে, মানে এত শান্ত বলার মতো নয়। প্রথমে পড়বে হচ্ছে রুদ্রকুণ্ড আর একটা নাগদেবতার মন্দির, সেখানে লোকজন দেখলাম চান করছে। তারপর আপনারা চলে যাবেন হচ্ছে ভৈরবী মন্দিরে, আর তারপর চলে যাবেন হচ্ছে যেটা হচ্ছে ধ্যানলিঙ্গম। ওই জায়গাটা এত সুন্দর, ওখানে কিন্তু কোনো রকম আওয়াজ করা যায় না। পাঁচ মিনিট বসে থাকতে হবে নর্মালি, আর ম্যাক্সিমাম পনেরো মিনিট ওখানে বসতেই হবে। পাঁচ মিনিট মানে ওরা বলে, কিন্তু পাঁচ মিনিটের পর উঠে আসা উচিত নয়, কেননা যারা ধ্যান করছে আপনার পায়ের আওয়াজে বা ধরুন আপনার চুড়ি, হাতে চুড়ি পরে আছেন বা কোনো রকম কোনো আওয়াজে লোকের ধ্যানের ভঙ্গ হতে পারে। তো সেই জন্য বলা হয় যে পনেরো মিনিট পর একটা বেল পড়বে, সেই বেলটা পড়ার পর তখন সবাই একসাথে বেরোবে, কিন্তু তখনও আমাদের কিন্তু সাইলেন্স মেনটেন রাখতে হবে। এই যে ঈশা যোগা সেন্টার, এটা প্রতিষ্ঠা করেছিল হচ্ছে সদ্গুরু জাগ্গু বাসুদেব। মানে আমি তো আপনাদেরকে বলবো, যারা কোয়েম্বাটুর আসছেন বা কন্যাকুমারী আসছেন বা সাউথ ইন্ডিয়া ঘুরতে আসছেন, তারা অবশ্যই একদিন রাখুন এই ঈশা যোগা সেন্টার আদিযোগী দেখার জন্য, মানে মন ভরে যাবে। আমি সবাইকে রেকমেন্ড করছি যে এই জায়গাটা আসুন এবং দেখে যান একবার, যা সুন্দর বানিয়েছে না। মানে এর ভিতরে একটা মানে পুরো গ্রাম আছে, সেখানে লোকজন থাকে এবং অনেক বিদেশি পর্যটক এখানে আসে কিন্তু, এবং অনেক বিদেশিরা এখানে কিন্তু দীক্ষাও নিয়ে নিয়েছে। মানে যেরকম ওই অরোভিলা আছে পন্ডিচেরিতে, ওই রকম, বুঝলেন তো? ঠিক আছে, চলুন তাহলে এবারে আমরা একশো বারো ফুট উঁচু ইস্পাতের তৈরি আদিযোগী দেখতে যাই। এই হচ্ছে ঈশা যোগা সেন্টারের গেট, আর ঠিক তার পাশে এই দোকানটাতে খেলাম হচ্ছে চাউমিন। একশো কত টাকা নিল? একশো কুড়ি টাকা নিল। দারুণ খেতে করেছিল, খুব সুন্দর খেতে। যাই হোক, চলুন এবারে আমরা আদিযোগীর দিকে যাই।
আমি এখন এসে গেছি হচ্ছে আদিযোগীর ঠিক মূর্তির একদম পিছনে। যদি ঈশা ফাউন্ডেশন দিয়ে আসেন, এটা হচ্ছে পিছন দিয়ে আপনি দেখতে পাবেন ফার্স্টে, তারপর কিছুটা যাওয়ার পরে আপনি সামনের মুখটা দর্শন করতে পারবেন। এই হচ্ছে একদম পিছনে, এটা হচ্ছে শিবের জটাটা। হ্যাঁ, জায়গাটা খালি দেখুন, চারদিকে পুরো পাহাড়ে ঘেরা, নীলগিরি পর্বতমালা। দেখতে পাচ্ছেন আদিযোগী আমার পিছনে, এ দেখুন আমি হাঁটছি ওই তলা দিয়ে। এবারে আপনারা সামনেটাকে দেখতে পাবেন। দেখুন দেখুন কত সুন্দর দেখতে লাগছে মূর্তিটাকে, অসাধারণ সুন্দর আদিযোগী। এখানে যে শিবলিঙ্গ আছে আদিযোগী, তাকে যোগেশ্বর হিসেবে পুজো করা হয়। যোগেশ্বর হচ্ছে শান্তির প্রতীক। এই আদিযোগীকে বিশ্ব শান্তির দূত হিসাবে মানে এখানে চিহ্নিত করা হচ্ছে। আর আমরা সবাই জানি যে মানব জাতির কল্যাণের জন্য এই মহাদেবী একমাত্র বিষ পান করে নীলকণ্ঠ হয়েছিলেন, তো তিনি তো শান্তির প্রতীক অবশ্যই। দু হাজার সতেরো সালের চব্বিশে ফেব্রুয়ারি এই আদিযোগীর মূর্তি আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন এই আদিযোগীর মূর্তি। দু হাজার সতেরো সালে আমি সবে সবে কলেজে পড়ি, তখন এই আদিযোগীর মূর্তিটা উদ্বোধন হয়েছিল। তখন থেকে আমার ইচ্ছা ছিল যে কোনো একদিন এই আদিযোগীতে আমি আসবই। তো ফাইনালি এই আদিযোগীর সামনে আমি এখন নিজে বিশ্বাস করতে পারছি না যে আমি কলকাতা থেকে প্রায় চব্বিশশো কিলোমিটার দূরে কোয়েম্বাটুর কোয়েম্বাটুর শহরে এই আদিযোগী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে আছি। অসাধারণ সুন্দর এক অভিজ্ঞতা, দারুণ, যা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আপনারা আসুন, এসে এর এই যে পার্থিব একটা সৌন্দর্য আছে সেটাকে এনজয় করুন। এই আদিযোগী যে মূর্তিটা আছে সেই মূর্তিটার চারিদিকে এত সুন্দর পাহাড়ে ঘেরা, দেখুন এই দেখুন পুরো চারদিকে পাহাড়ে পাহাড়, তার মধ্যিখানে পাদদেশে আমাদের আদিযোগী।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ।
नमः शिवाय।
এতক্ষণ ছিলাম হচ্ছে মন্দিরের পাদদেশে, আর এবার চলুন আমরা একদম মূর্তির কাছাকাছি যাই, মূর্তিটাকে ছুঁয়ে দেখি যে সত্যি এটা ইস্পাতের তৈরি কিনা। মানে আদিযোগী এত ফেমাস একটা শিব মূর্তি, এখানে লোকের ছবি তোলার মানে ঢলটা দেখুন, এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছেন কিনা জানি না, আদিযোগীর কানের দুলগুলো কি সুন্দর দেখতে লাগছে। ও ছুঁয়ে তো দেখা যাবে না, সামনে ব্যারিকেড ফেলা আছে। অসাধারণ সুন্দর দেখতে লাগছে। সময় হয়েছে সন্ধে সাতটা, আর আদিযোগীতে একটা সুন্দর লেজার শো হয়, সেটা দেখার জন্য বসেছিলাম প্রায় দু ঘন্টা ধরে। এবার আপনাদেরকে সেই লেজার শোটা একটু দেখাই। ও সেরা সেরা, দেখতে পাচ্ছিস তোরা? এ বি
Hair.
যেই আদিযোগীর শো শেষ হয়েছে সব ছুটছে না বাস ধরার জন্য। বাস চলে গেলে খুব মুশকিল, ছুটে বাসের দিকে যাই আগে। ফাইনালি সময় এখন রাত্রির এগারোটা, আর আমি এসে পৌঁছালাম হোটেলে। হেকটিক জার্নি ছিল একটা, ওই বাসটা অনেক লেট করেছিল। তারপর খাবার দাবার কিনলাম, ফ্রাইড রাইস চিলি চিকেন কিনলাম, কিনে সেই গান্ধীপুরম বাস স্ট্যান্ড থেকে কিনেছি, দিয়ে ওখান থেকে বাসে করে এলাম। যাই হোক, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।